হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আপনাদের জন্য আমরা একটা ইলেকট্রিক বাইকের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের এই ইলেকট্রিক বাইকের আজকে ভিডিওটা করতেছি, অনেকে সার্ভিসের জন্য অনেকে আমাদেরকে ফোন দেন, তো সেই কারণে আজকে আমরা ইলেকট্রিক বাইক সম্পর্কে সার্ভিসের জন্য আমরা প্রপারলিভাবেই আমরা আপনাদেরকে কীভাবে সার্ভিসটা দিব তো সেই সম্পর্কে আজকে আমরা জানাবো। তো আপনারা ইচ্ছা করলে আপনারা আমাদের থেকে সার্ভিসটা নিতে পারবেন। তো অ্যাকচুয়ালি যেটা আমাদের থেকে যারা প্রোডাক্টটা নিয়েছেন তারাই বেশিরভাগ আমাদের থেকে সার্ভিসটা পাচ্ছেন। তো আমি মনে করবো যে যারা আমাদের থেকে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের থেকে প্রপারলিভাবে সার্ভিসটা পাবেন, এটুকু আমি বলতে পারি। তো যারা আপনারা মনে করেন যে শোরুম থেকে কিনলে একটু বেশি হয়, আবার বাইরে থেকে নিলে একটু কম হয়, অনেকে কিন্তু এই ধারণাগুলি আছে। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন যে ব্র্যান্ড প্রোডাক্ট কিন্তু আপনি শোরুম থেকে নিলে আপনি অফিসিয়ালিভাবে নেবেন যখন, তখন আপনি কিন্তু অফিসিয়ালিভাবে সার্ভিসটা ভালোভাবে পাবেন। কারণ এখান থেকে আপনার সুবিধা, আপনার কোম্পানি থেকে আপনি নিয়েছেন অফিসিয়ালিভাবে, আর সার্ভিসটা আমরা অফিসিয়ালিভাবেই আপনারা পাবেন আর আমরা দিয়ে থাকবো। আর এখন কি হয় দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু আমাদেরকে আমাদের শোরুম থেকে না কিনে বাড়ি থেকে নেওয়ার পরে সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ভিডিও দেখে কিন্তু অনেকে কল দেয় যে ভাই আমার সাইকেলে এই সমস্যা হচ্ছে, এটা হচ্ছে, এটা কীভাবে করব। তো তখন কিন্তু আমরা ওইভাবেই আমরা কিন্তু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা ওইভাবে পায় না, শেষ পর্যন্ত তারা কিন্তু ওই সার্ভিসটা লুজারভাবেই থেকে যায়। তো আমরা মনে করব যে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অফিসিয়ালিভাবেই আমাদের থেকে সাইকেলটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ এখান থেকে নিলে আপনার দেখা যাচ্ছে যে আপনার 2 টাকা বেশি মনে হইলেও আপনার জন্য প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্টটা পাচ্ছেন। আর একটা জিনিস হচ্ছে যে আপনারা 2 টাকা কমের জন্য গিয়ে কিন্তু আপনার সার্ভিসটা পাচ্ছেন না, কারণ ওই দোকানদার দেখা যাচ্ছে যে আপনার 2 দিন পরে চলে যেতে পারে, কিন্তু আমাদের কোম্পানি কিন্তু যাবে না, শোরুম কিন্তু যাবে না। সারা বাংলাদেশে আমাদের শোরুম আসছে, অসংখ্য শোরুম, যে কোনো শোরুম থেকে আপনারা সার্ভিসটা নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন আমাদের শোরুম থেকে নেওয়ার জন্য আমাদের ইলেকট্রিক বাইকের। তো ইলেকট্রিক বাইকের সম্পর্কে আপনারা যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে সমাধান নিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের বাইক কিন্তু আগের মতনই আছে, এখনও আর কোনো অন্য কোনো পরিবর্তন আসেনি। তো পরিবর্তনের জন্য আমাদের এখন একটা স্কুটার আছে। তো স্কুটার আমাদের যে স্কুটারটা এখন ওইটা আমাদের ভাবে এখন লঞ্চ করেছে, অন্যান্য শোরুমে আসছে কিন্তু আমার কাছে আসেনি। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম অন্য শোরুম গিয়ে, তো ওইটা আপনারা দেখতে পারেন, যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই ইলেকট্রিক বাইকের এই যে ব্যাটারি যদি আপনাদের এক্সট্রা কারো লাগে তো এক্সট্রা ব্যাটারি আপনারা নিতে পারবেন। তো এক্সট্রা ব্যাটারি কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, আমরা সেল করে থাকি। তো আমাদের এই সাইকেলটার সম্পর্কে আরেকটু বলে দিচ্ছি, আমাদের ঘন্টায় কিন্তু এখন 25 কিলোমিটার ঘন্টাতে আপনার উঠবে। তারপরে হচ্ছে যে আমাদের যেটা এই যে একটানা 40 থেকে 45 কিলোমিটার চলবে। তো আমাদের ই বাইকটা কিন্তু আরও আপডেট করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তো আমরা আরও কিছু পরিবর্তন নিয়ে আসবো আমাদের ই বাইকের। তো ই বাইকের মধ্যে আরও আপনারা পরিবর্তন পাবেন। তো ই বাইকটা আমরা পরিবর্তনের জন্য আমরা অনেক কিছু করতেছি আমাদের কোম্পানি। তো ই বাইকের এখানে আপনার মিটার আছে, মিটারে চাপ দিবেন, চাপ দেওয়ার পর অন হবে। অন হওয়ার পরে আমাদের যে পিক আপ আছে, পিক আপের মধ্যে দিলে আপনি যখন পিক আপ দিবেন তখন কিন্তু সামনের দিকে যাবে। তো হর্ন লাইট আমাদের দুটোই আছে, হর্ন লাইট দুটোটাই আছে পাবেন।
তারপর হচ্ছে যে আমরা যে চাবি দিয়ে যে ব্যাটারি লক করে রাখতে হয়, তো চাবি আছে এক সেট। তো সাসপেনশন, তো সাসপেনশন হচ্ছে আবার এর যে অ্যালয় রিম, তারপরে যে এই যে দেখেন আমাদের অ্যালয় বডি, তো বডি সম্পর্কে আপনাদেরকে এর আগে বলেছি। আমাদের মোটরটা কিন্তু এটা ভিতরে থাকে। তো এই যে আমাদের চেঞ্জিং, তারপরে আমরা চার্জ শেষ হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা পেডেল দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। 40 থেকে 45 কিলোমিটার চলবে। আর ইচ্ছা করলে আপনি বড় মাঠঘাটও আপনারা স্টিলেরটি লাগাইতে পারবেন, ইচ্ছা করলে আপনি নিতে চাইলে ওইভাবে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আবার যদি কেরিয়ারও লাগাইতে চান আপনারা কেরিয়ারও লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, বাচ্চাদেরকে নিয়ে চালাইতে পারবেন। আর যে সিটগুলি একটু বড় আছে, এখন একটু বড় করে হচ্ছে। তারপরে হচ্ছে যে আপনার পিক আপটা হচ্ছে আমাদের পিক আপটা ধরে যদি আপনি কখনো যদি পিক আপ ঘুরান তাহলে সেক্ষেত্রে কিন্তু কখনো চলবে না। মোটরসাইকেল সিস্টেমে যেটা এটাই পাবেন আপনি। এই যে আপনি যখন ব্রেকটা ছেড়ে দিবেন, ব্রেকটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু আপনি যখন পিক আপ দিবেন তখন কিন্তু সামনের দিকে রানিং হবে। তো এটা আপনারা যাদের ইলেকট্রিক বাইক প্রয়োজন তারা, আমি কিন্তু সম্পূর্ণটা ভিডিওতে বলতে পারি না কারণ সময় থাকে না, তো লং ভিডিও করা যায় না। কারণ আপনারা যদি জানতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ওই ডিসক্রিপশন থেকে নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নেবেন। আর নেওয়ার আগে অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়া, মাতুয়াইলের পাশে আমাদের শোরুমটা। সরাসরি আপনারা এখান থেকে এসে দেখে শুনে আমাদের থেকে ইলেকট্রিক বাইকটা নিতে পারবেন। আর ইলেকট্রিক বাইকের সম্পূর্ণ আমাদের প্রথমেই 6 মাসের একদম এভরিথিং 6 মাসের ওয়ারেন্টি আছে, তো সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর সার্ভিসটা হচ্ছে যে যারা অফিসিয়ালিভাবে নেন তারা অফিসিয়ালিভাবে কিন্তু সার্ভিসটা আপনাদের বাসায় গিয়ে আমাদের লোকে গিয়ে আপনাদেরকে সার্ভিসটা দিবে। আপনারা আমাদের কাছে যখন কমপ্লেনটা দিবেন, আমরা আমাদের এরিয়া আমাদের গ্রুপ আছে, ওই গ্রুপে কমপ্লেনটা দিয়ে দিলে আপনাদের ঠিকানা অনুযায়ী, তখন আপনার ঠিকানা অনুযায়ী গিয়ে আপনার বাসায় গিয়ে আপনাকে প্রপারলিভাবে সার্ভিস দিয়ে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা সার্ভিসটা পাবেন। যারা আমাদের থেকে নিয়েছেন তারা অবশ্যই আমাদের ডকুমেন্টগুলো সুন্দর করে রাখবেন, ডকুমেন্ট রেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবেন, সার্ভিস আপনারা প্রপারলিভাবে পেয়ে যাবেন, কোনো সমস্যা থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা এই যে ই বাইকের সম্পর্কে আমি আজকে সার্ভিসের জন্য কিন্তু এই ভিডিওটা করা। তো সে নেক্সটে আরও আমাদের একটু আপডেট হয়ে আসবে, তো ওই আপডেটের মধ্যে কী কী পরিবর্তন আসবে ওইটা আমি দেখাবো। তো আমাদের মনে হয় ম্যাক্সিমাম যেটা আমাদের স্পিডটা যে আমাদের 40-45, তো এটা এরকম যাতে প্রপারলিভাবে যাতে 40-45 ভাবে থাকে ওইরকমভাবে করার চেষ্টা করতেছে, না হলে আর একটু বেশি করার জন্য তো চেষ্টা করা হইতেছে। আরও কিছু অনেক পরিবর্তন আসবে যাতে কাস্টমারকে সার্ভিসটা যাতে আরও সহজে আমরা দিতে পারি, ওই সুবিধা করার জন্য চেষ্টা করা হইতেছে। তো যারা আমার ভিডিওটা দেখছেন দেশ বিদেশ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য লাগলে বা আপনাদের ছেলেদের জন্য লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই সাইকেলটার দামটা হচ্ছে অনলি 42,000 টাকা। 42,000 টাকার মধ্যে যারা এই ইলেকট্রিক বাইক নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।